বাঘিনী জিনাতের পর এবার বান্দোয়ানের জঙ্গলে হাতির আগমনে আতঙ্ক। বেশ কয়েকদিন আগে বাঘিনী রাইকার জঙ্গল অবস্থান করায় আতঙ্ক গ্রাস করেছিল এলাকায়। এবার বাঘিনীর আতঙ্ক কাটতে না কাটতেই রাইকার জঙ্গল সংলগ্ন আসনপানি এলাকায় বাচ্চা সহ একটি হাতির দলের আগমন ঘটেছে। বন দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে এলাকায় এলাকায় হাতির উপস্থিতি সম্পর্কে জানান দিয়ে জঙ্গলের রাস্তা এড়িয়ে চলার বার্তা দেওয়া হচ্ছে মাইকিং করে।
কংসাবতী দক্ষিণ বন বিভাগের পক্ষ থেকে জানানো যাচ্ছে যে জঙ্গল সংলগ্ন গ্রামবাসীদের উদ্দেশ্যে যে আসনপানি মৌজা সংলগ্ন জঙ্গলে বাচ্চাসহ একটি হাতির দলের উপস্থিতি লক্ষ্য করা গেছে। তাই জঙ্গলে পার্শ্ববর্তী গ্রাম গ্রামবাসীদের অনুরোধ করা হচ্ছে, জঙ্গলে প্রবেশ করবেন না এবং হাতির দলকে বিরক্ত করবেন না। জঙ্গল সংলগ্ন রাস্তাগুলি সন্ধ্যার পর এবং সকালবেলায় যথাসম্ভব এড়িয়ে চলুন। কোনো জরুরি পরিস্থিতির সম্মুখীন হলে কাছাকাছি বন দপ্তরের অফিসে যোগাযোগ করুন। ধন্যবাদ। কংসাবতী দক্ষিণ বন বিভাগের পক্ষ থেকে জানানো যাচ্ছে যে জঙ্গল সংলগ্ন গ্রামবাসীদের উদ্দেশ্যে যে আসনপানি মৌজা সংলগ্ন জঙ্গলে বাচ্চাসহ একটি হাতির দলের উপস্থিতি লক্ষ্য করা গেছে। তাই জঙ্গলে পার্শ্ববর্তী গ্রাম গ্রামবাসীদের অনুরোধ করা হচ্ছে, জঙ্গলে প্রবেশ করবেন না এবং হাতির দলকে বিরক্ত করবেন না। জঙ্গল সংলগ্ন রাস্তাগুলি সন্ধ্যার পর এবং সকালবেলায় যথাসম্ভব এড়িয়ে চলুন। কোনো জরুরি পরিস্থিতির সম্মুখীন হলে কাছাকাছি বন দপ্তরের অফিসে যোগাযোগ করুন। ধন্যবাদ।